দর্শক বন্ধুরা, এমনটি হওয়ার কারণ আমরা কি বলতে পারি? এমনটি হওয়ার জন্য কারণ হলো নিয়মিত বৃষ্টিপাত না হওয়া, অনিয়মিত বৃষ্টিপাত। এই ফুলগুলোর জন্য দায়ী আবহাওয়া। কৃষকরা প্রচুর খরচ করেছে, প্রচুর কীটনাশক ব্যবহার করেছে, কিন্তু তারা এই ফুলগুলো পুড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করতে পারেনি। তো দর্শক বন্ধুরা দেখুন, এখানে বেশ গাছগুলো সুন্দর আছে, এখানে একটু সুন্দর আছে। দর্শক বন্ধুরা ও কৃষক ভাইরা, আপনারা যে পেঁয়াজ ফুল দেখছেন, এই পেঁয়াজ ফুল নষ্ট হয়ে যাওয়ার পিছনে কয়েকটি কারণ লুকিয়ে রয়েছে। এক, অনিয়মিত বৃষ্টিপাত, প্রচণ্ড তাপমাত্রা থাকায় কৃষকরা নিয়মিত সেচ, কীটনাশক, ছত্রাকনাশক স্প্রে করতে না পারা, নিয়মিত সার না দিতে পারা। দর্শক বন্ধুরা ও কৃষক ভাইরা, পেঁয়াজের ফুল চাষে অনেক লাভ। আমি নিজেই বলেছি যে এক কাঠা অর্থাৎ এক দশমিক ছয় পাঁচ শতকে আট থেকে দশ কেজি পর্যন্ত বীজ পাওয়া সম্ভব, এবং আমার কৃষকরা পেয়েছে, আনন্দবাস গ্রামের কৃষকরা পেয়েছে। কিন্তু এবছরে দুই তিন মণ করে পাবে কিনা তার একটি সন্দেহও রয়েছে। তো আমরা এখন যে পেঁয়াজের ফুলগুলো দেখছি, এই পেঁয়াজের ফুলগুলো চার কেজি থেকে পাঁচ কেজি পর্যন্ত পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কিছু কিছু জমি আছে যে জমিগুলো দুই কেজি, এক কেজি এবং জিরোও হতে পারে।